জমির শ্রেণী পরিবর্তন করার যে পদ্ধতি রয়েছে, প্রথমত আপনাকে অনলাইনে আবেদন করতে হবে জমির শ্রেণী পরিবর্তনের জন্য। আপনি যখন আবেদন করলেন সেজন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমত আপনার দলিল লাগবে, আর দ্বিতীয়ত মানে দলিলের জেরক্স, আর দ্বিতীয়ত আপনার পিঠ দলিলের জেরক্স লাগবে, আর তৃতীয়ত আপনার লাগবে যে বর্তমান এলআর রেকর্ড রয়েছে সেটা লাগবে, আর আপনার আরএস রেকর্ড যেটা রয়েছে সেটাও লাগবে। এইবার এইগুলো দেওয়ার পর আর আপনার যে মানে যে জমির কনভার্সন করবেন তার একটা পিকচার বা ছবি লাগবে। এবার এগুলো দিয়ে আপনি আবেদন করলেন, আবেদন করার পর আরআই অফিস আপনার জমিতে আসবে এবং আসার পর আপনার জমিটা ওনারা সরজমিনে ভিজিট করবে। ভিজিট করার পর আপনার জমিতে কি রাস্তা রয়েছে তার ছবি তুলবে এবং আপনার জমির ছবি তুলবে, সঙ্গে আপনারও ছবি তুললে তুলতে পারে। এইগুলো তোলার পর আরআই অফিস ইনকোয়ারি করে যাওয়ার পর সেগুলো গিয়ে বিএলআর অফিসে জমা দিবে। বিএলআর অফিসে জমা দেওয়ার পর আপনার যে জমির কনভার্সন সেটা যদি সন্তোষজনক রিপোর্ট আরআই অফিস থেকে পাঠায় তাহলে আপনার জমির শ্রেণী পরিবর্তন হয়ে যাবে। এবার দেখা যায় যে আউশ রয়েছে সেখান থেকে ভিটি করবেন, এই জমিগুলো শ্রেণী পরিবর্তন খুব দ্রুত হয় এবং এগুলো বলতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার টাকার ব্যাপার আসি। এবার আপনার জমির যে মার্কেট ভ্যালু, সেই মার্কেট ভ্যালু অনুসারে এই টাকাগুলো মানে ই করা হয়। সরকারি রেটে তো খুবই কম, কিন্তু মনে রাখবেন যে উপঢৌকন বা পুরস্কারের বিষয় রয়েছে। তাই যখন আরআই ইনকোয়ারি করে যাবে তখন যদি আপনার মানে উনি উপঢৌকন বা কোনো কিছু না পান তখন কি হয় যে আপনার রিপোর্ট পাঠাতে দেরি করে, বা অনেক সময় বিএলআর অফিসে রিপোর্ট গিয়ে পড়েই থাকে, বছরের পর বছর পড়ে থাকে, সেক্ষেত্রে কাজ হয় না, কারণ উপঢৌকনের বিষয়টা রয়েছে। তবে যাই হোক, আমরা আবার অনেকের দেখেছি যে এমনিতে কাজ হয়ে গেছে। সুতরাং আপনারা কিন্তু সবসময় যেটা আইনি প্রসেস রয়েছে সেই প্রসেসে এগোবেন। এইবার বলি টাকার ব্যাপার। যদি দেখা যায় উপঢৌকন বা পুরস্কার করতে হচ্ছে তাহলে আপনার দু কাঠা জায়গার উপরে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনার জমি শ্রেণী পরিবর্তনের টাকা লেগে যেতে পারে আউশ থেকে ভিটি করতে গেলে। এবার যদি দেখা যায় যে আপনার বিশেষ করে যে আপনি একবারে পুরো অনলাইন প্রসেসে ভালোভাবে চললেন এবং আরআই সন্তোষজনক রিপোর্ট দিয়ে দিল কোনো উপঢৌকন ছাড়া, সেক্ষেত্রে আপনার কত খরচ হতে পারে? হার্ডলি আপনার সেক্ষেত্রে দু কাঠা জায়গার উপরে পাঁচ থেকে ছ হাজার টাকা পড়তে পারে। কিন্তু এটা মানে বাস্তবে করা খুব মুশকিল, যেটা বললাম একবারে আইনসঙ্গতভাবে, তাহলে কিন্তু খুবই কম হতো। আর সরকারি রেট তো তার থেকেও কম, তার থেকেও কম, মানে পার শতক হয়তো একশো টাকা করে এরকম রয়েছে জমির কনভার্সনের নিয়ম, কিন্তু আপনি তাতে করতে পারবেন না। যেটা উপঢৌকন রয়েছে এই উপঢৌকনের জন্য কুড়ি পঁচিশ হাজার টাকা পড়ে যায় জমি শ্রেণী পরিবর্তনে দু কাঠার।